আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। 31st night, আসলে এটা নিয়ে কথা বলার কিছু নেই, কেননা একজন মুসলিম হিসেবে আমরা সবাই জানি যে এটার সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নেই এবং থাকার কথা না, কারণ এইটা আমাদের কোনো কালচার না, এটার সাথে আমরা কোনোভাবে সম্পৃক্ত হতে পারি না। এটা আমরা সবাই জানা থাকার কথা আমাদের। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে যে আমাদের বিশেষ করে টিনেজ যারা রয়েছে, অর্থাৎ আমাদের বয়সী যারা রয়েছে, তাদের অনেকেই এই 31st নাইটকে একটু ভিন্নভাবে অ্যাকসেপ্ট করছে। তারা বিভিন্ন কাজকর্মের মাধ্যমে এটাকে তারা celebrate করছে, অনেকে celebrate করছে। তারা এই দিনে বিভিন্ন ধরনের আতশবাজি, বিভিন্ন ধরনের বাজি ফুটিয়ে, বিভিন্ন ধরনের কাজকর্মের মাধ্যমে, অর্থাৎ এনজয়িং এর মাধ্যমে দিনটাকে, রাতটাকে তারা অতিবাহিত করছে। কিন্তু আসলে এটি আমাদের জন্য যে না, এটা কিন্তু আমরা সবাই জানি। অর্থাৎ এটা যে আমাদের জন্য না, অর্থাৎ এই দিনটাকে যে এইভাবে নিতে হবে, এটা যে আমাদের কালচার না, আমরা এটা সবাই জানি, কিন্তু এরপরে আমরা মানি না, আমরা এটাকে মানতে পারছি না। এটা কি আমাদের জন্য ঠিক হচ্ছে? আচ্ছা, আপনি একটু চিন্তা করেন, ঠিক বেঠিক পরে এইটা একটু চিন্তা করেন যে একটা বছর আসতেছে, একটা আমাদের কাছে আমাদের একটা বছর শেষ হয়ে আরেকটা বছর আপকামিং হচ্ছে, আসতেছে। আজকের দিনের পরে আরেকটা নতুন বছর আসতেছে। এটার জন্য এসব আতশবাজি, বিভিন্ন ধরনের বাজি ফুটিয়ে, তারপরে বিভিন্ন ধরনের সাউন্ড করে এলাকাটাকে অন্যরকম একটা মৌজ মাস্তির মাধ্যমে কাটানোর কোনো লজিক্যালি আছে? What is the ultimate result of it? এটার আসলে ফলাফলটা কি? মানে কোনো কিছু হয় এটা দিয়ে? আমাদের এইটা একটু জাস্ট চিন্তা করা উচিত যে এগুলো দিয়ে তো আসলে কিছু হয় না, শুধু শুধু কেন এই কাজগুলো আমরা করতে যাচ্ছি বা কেন এগুলো হচ্ছে আমাদের? রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা মুমিনুনে একটা কথা বলেছেন যে ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, অর্থাৎ মুমিনদের একটি গুণাবলী তিনি এখানে বলেছেন যে মুমিনরা অনর্থক কাজ থেকে নিজেদেরকে বিরত রাখেন, অর্থাৎ অনর্থক কোনো কাজ মুমিন করতে পারে না। যেই কাজ মিনিংলেস সেটা তার কাছে মিনিংলেস, অর্থাৎ সেটা সে করবে না। এটা হচ্ছে একজন মুমিনের কাজ, একজন মুমিন এভাবে থাকবে। কিন্তু আমরা কি, আমরা মুসলিম হয়ে কি, আমরা কিভাবে আমরা এই দিনটাকে, এই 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 জিনিসটাকে আমরা কিভাবে অ্যাকসেপ্ট করছি? এটা হচ্ছে খ্রিস্টানদের সাথে, খ্রিস্টানদের কালচার মূলত। তারা হ্যাপি নিউ ইয়ার celebrate করে, তারা এই দিনটাকে এভাবে নিবে, তারা 31st নাইটকে তারা এভাবে নিবে। কিন্তু একজন মুসলিম হিসেবে তো আমরা এটা নিতে পারি না, আমাদের তো এটা যায় না, এটা আমাদের সাথে, আমাদের ফিতরাতের সাথে তো এটা যায় না। আমরা কিভাবে এই কাজগুলো করতেছি? এই বিষয়টা এমন না যে আমরা সবাই জানি, আমরা জানি না বিষয়টা, আমরা জানি, কিন্তু আমরা এগুলোকে হেলায় ফেলায় কাটিয়ে দিচ্ছি, নর্মাল মনে করছি যে এটা একদিনে তো করলে কি বা হবে। কিন্তু আপনি ভাবতেছেন যে একদিন করতেছেন কিছু হবে না, কিন্তু সবাই যদি এভাবে চিন্তা করে দেখেন, সবাই মিলে করলে কত কিছু হয়ে যাচ্ছে, মানে পুরা পুরা জিনিসটা কত বড় বিরাট আকারে হচ্ছে, অথচ এটা নিয়ে কত প্রবলেম হয় মানুষের। আপনারা কি দেখেন না যে নিউজ দেখেন না যে প্রত্যেক বছরে কতগুলো পাখি মারা যায় এই আতশবাজি, বিভিন্ন বাজির সাউন্ডে, কত রোগী কষ্ট পায়, রাতে ঘুমাইতে পারে না, কত মানুষ কষ্ট পায়, এগুলো কি দেখা দেখা যায় না? এগুলো তো দেখা যায়, এগুলো তো হচ্ছে, আমরা দেখতেছি, কিন্তু এরপরও আমাদের কোনো সেন্স নাই। আমাদের উচিত এই বিষয়গুলোকে একটু সিরিয়াসলি নেওয়া, এগুলোকে হেলায় ফেলা না নিয়ে একটু সিরিয়াসলি নেওয়া, একটু আমাদের কনসাসনেসটা একটু বাড়ানো, আমাদেরকে একটু সিরিয়াস হইতে হবে। অবশ্য কথা হচ্ছে আপনি আপনার জায়গা থেকে সোচ্চার হন এবং এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে আপনি অন্যকে সোচ্চার করুন।